Welcome to general knowledge with Mamon. রান্নাঘরে ছোট ছোট কিছু টিপস পেতে চান? তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। প্রথম টিপস, ঝরঝরে ভাত খেতে চান? তাহলে ফুটন্ত ভাতের মধ্যে দু চামচ সাদা তেল দিন, এতে ভাত ঝরঝরে হবে। দু নম্বর টিপস, লেবু কাটার আগে কুসুম গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে লেবুতে রস বেশি হয়। তিন নম্বর টিপস, সেমাই রান্নার আগে ঘি বা তেলে ভেজে নিন, তাহলে রান্নার সময় সহজে গলে যাবে না। চার নম্বর টিপস, ডিম সিদ্ধ করার সময় সামান্য পরিমাণ তেল ও লবণ দিন, এতে ডিমের খোসা ছাড়াতে সহজ হবে এবং ডিম তাড়াতাড়ি সেদ্ধ হবে। পাঁচ নম্বর টিপস, ভাজার আগে কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখলে তেল কম লাগে। ছ নম্বর টিপস, বর্ষাকালে লবণ গলে যায়, তাই এক মুঠো চাল একটা পুঁটলিতে বেঁধে লবণের পাত্রে রেখে দিন, এতে করে লবণ গলবে না। এরকম অজানা আরও ছোট ছোট টিপস পেতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন।